2026-এর বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই কিন্তু রাজনৈতিক উত্তাপ ক্রমেই বাড়ছে। তার মধ্যে বিরোধীরা শাসক দলকে একাধিক ইস্যুতে চেপে ধরার চেষ্টা করছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতিকাণ্ড, গ্রেপ্তার হয়ে জেলে আছেন একাধিক হেভিওয়েট নেতা, মন্ত্রী, বিধায়করা। এবং তার সাথে সাথে একাধিক ইস্যুতে সন্দেশখালী, আরজিকর, কসবা একাধিক ইস্যুতে, মুর্শিদাবাদ একাধিক ইস্যুতে রীতিমতো বিরোধীরা শাসক দলকে চেপে ধরার চেষ্টা চালাচ্ছে এবং 2026-এর বিধানসভা নির্বাচনের আগে জোর কদমে প্রচার শুরু করে দিয়েছে। তার মধ্যেই রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি এখনো পর্যন্ত রয়েছেন জেলে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড, রেশন দুর্নীতিকাণ্ড, গরু পাচার কাণ্ড, একের পর এক হেভি ওয়েট নেতা, মন্ত্রী, বিধায়করা গেছেন জেলে। ধীরে ধীরে তারা জামিনও পেয়ে গেছেন। তবে শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি এখনো পর্যন্ত রয়েছেন জেলে। 3 বছর হয়ে গেল জামিন পাননি পার্থ চ্যাটার্জি। তার মধ্যে এই দুর্নীতি ইস্যুকে ধীরে ধীরে কাটিয়ে, অস্বস্তিগুলিকে কাটিয়ে আবারও ভাবমূর্তি ফেরানোর চেষ্টা করছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। এবং 2026-এর বিধানসভা নির্বাচনের লক্ষ্যে ইতিমধ্যেই সুর বেঁধে দিয়েছেন মমতা ব্যানার্জি। দলের নেতা, কর্মী, বিধায়ক, সাংসদদের নির্দেশ দিয়েছেন সাধারণ মানুষের কাছে যেতে হবে, তাদের সাথে কথা বলতে হবে এবং তাদের যেগুলি এখনো কাজগুলি হয়নি, যে অভিযোগ, সেই অভিযোগের নিষ্পত্তি করতে হবে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই নির্দেশে ইতিমধ্যেই তৃণমূল নেতৃত্ব মাঠে নেমে পড়েছে। তার মধ্যেই কিন্তু বড় ধাক্কা একেবারে কালীঘাটে, কারণ এবার একেবারে বড় সড় উইকেটের পতন, মেন উইকেট ছিটকে দিল এবার তদন্তকারী আধিকারিকরা। গ্রেপ্তার হেভি ওয়েট দাপুটে তৃণমূল নেতা। তৃণমূল নেতা গ্রেপ্তার হতেই কিন্তু তুমুল হইচই পড়ে গেছে একেবারে গোটা রাজ্যে। বিরোধীরা আবারও এটাকে ইস্যু করে সুর চড়াতে শুরু করে দিয়েছে। তার মধ্যেই কিন্তু রীতিমতো উত্তাল একেবারে গোটা রাজ্য রাজনীতি। ভাঙড়ে রেজ্জাক খুনে অবশেষে ব্রেকথ্রু পুলিশের, গ্রেপ্তার এলাকার দাপুটে তৃণমূল নেতা মোজাব্বেল মোল্লা। রেজ্জাকের পাশের বুথের সভাপতি তথা ভাঙড় বিধানসভা তৃণমূল কমিটির সদস্য এই মোফাজ্জেল। এলাকার এই মোফাজ্জেলের মারাত্মক প্রভাব ছিল। তিনি একজন দৌড়দণ্ড প্রতাপ নেতা। ভাঙড় বিধানসভার তৃণমূলের যে বিধানসভা কমিটি ছিল তারও সদস্য এই মোফাজ্জেল। কিন্তু বর্তমানে রেজ্জাকের দাপট বাড়তি হিংসে করতে শুরু করে মোফাজ্জেল। ধৃতকে জেরা করে কাশীপুর থানার পুলিশ, এমনটাই জানতে পেরেছেন বলে খবর। মোফাজ্জেলের কাজ চলত মূলত চালতাবেড়িয়া এলাকায়।
তবে ধৃতকে জেরা করে আরও তথ্য পেতে চাইছেন তদন্তকারীরা। উত্তর কাশীপুর থানার পাশাপাশি কলকাতা পুলিশের গোয়েন্দা দপ্তরের গুন্ডা দমন শাখা এবং স্পেশাল ব্রাঞ্চের দুঁদে অফিসাররা এই ঘটনার তদন্ত করছেন। সূত্রের খবর, দীর্ঘদিন থেকেই বিবাদ চলছিল রেজ্জাকের সঙ্গে। তবে মোজাফফেল নিজে গুলি চালায়নি, লোক ভাড়া করে সুপারি কিলার জোগাড় করে খুন করেছে বলে পুলিশের প্রাথমিক অনুমান। অভিযুক্ত পুলিশকে জানিয়েছেন, রাজনৈতিকভাবে এলাকা দখল করার জন্য এই কাজ করেছে। রাজনৈতিকভাবে রেজ্জাক খাঁ এর উত্থান মেনে নিতে পারেনি বলেই এই ঘটনা ঘটিয়েছে মোফাজ্জেল। কিছুদিন আগে ভাঙড় বিজয়গঞ্জ বাজারের সভাপতি করা হয়েছিল রেজ্জাক খাঁকে, তাতেও রুষ্ট হয়েছিল এই মোফাজ্জেল, কারণ সেও দীর্ঘদিন থেকে এই বাজার দেখাশোনা করত। কিন্তু তাকে ব্যতি রেখে রেজ্জাককে দায়িত্ব দেওয়ায় তা মেনে নিতে পারেননি মোফাজ্জেল। হিংসা পরতে পরতে বাড়তে থাকে রেজ্জাকের উপর এবং যদিও ধৃতকে জেরা করে আরো তথ্য পেতে চাইছে পুলিশ। এদিকে শুরু থেকেই এই ঘটনায় আইএসএফ এর বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলেছিল তৃণমূল, কিন্তু এখন তৃণমূলেরই লোক ধরা পড়ায় তা নিয়ে শুরু হয়েছে চাপানোতর। যদিও মোফাজ্জেলকে বুথ সভাপতি বলে মানতে নারাজ শওকত। তিনি বলেছেন, ও বিধানসভা কমিটির সদস্য নয়, ও একজন সাধারণ কর্মী। তবে তার সঙ্গে ছবি বের হওয়া নিয়ে তিনি আবার বলেছেন, আমাদের সঙ্গে হাজার হাজার লোক থাকে, কে কখন ছবি তুলছে তা দিয়ে কি সবটা বিচার করা যায়? তবে তার জোরালো দাবি, এর পিছনে আইএসএফ এর হাত রয়েছে। এখনো পর্যন্ত দাবি করছেন আইএসএফ এর হাত রয়েছে। তবে গ্রেপ্তার তৃণমূলের হেভি ওয়েট নেতা মোফাজ্জেল শওকত মোল্লা, তিনি কিন্তু বলছেন হাত রয়েছে আইএসএফ এর, কিন্তু পুলিশ তদন্ত করে যে তথ্য পেয়েছে এবং পুলিশ যে অভিযুক্ত হিসাবে যাকে গ্রেপ্তার করেছিল তাকে জেরা করে তাকে কষিয়ে দিতেই কিন্তু সে একের পর এক বিস্ফোরক দাবি করেছে। কি কারণে খুন করা হলো রেজ্জাককে সেটাও কিন্তু ফাঁস করেছে। ভাঙড়ের তৃণমূলের অঞ্চল সভাপতি ছিলেন রেজ্জাক খান, তাকে খুন দলেরই নেতা মোফাজ্জেল মোল্লা। অবশেষে গ্রেপ্তার মোফাজ্জেল মোল্লা। পুলিশের দাবি, মোফাজ্জেলই এই হত্যাকাণ্ডের মূল চক্রী। তবে সে নিজে খুন করেনি, সে খুনি ভাড়া করে ভাড়াটে খুনি দিয়ে খুন করিয়েছে, এমনই কিন্তু জানা গেছে প্রাথমিক তদন্তে।
যেটা জানা গেছে, এলাকা দখলের বিবাদ এবং আর্থিক লেনদেন নিয়ে রেজ্জাকের সঙ্গে মোফাজ্জেলের দীর্ঘদিন ধরে দ্বন্দ্ব ছিল। এর জেরেই মোফাজ্জেল ভাড়াটে খুনি দিয়ে রেজ্জাককে হত্যা করিয়েছেন বলে জানতে পেরেছে পুলিশ। গত বৃহস্পতিবার রাতে পার্টি অফিস থেকে বাড়ি ফেরার পথে রেজ্জাক খানকে গুলি করে ও কুপিয়ে খুন করা হয়। এই ঘটনায় প্রথমে আইএসএফ এর দিকে অভিযোগের আঙুল উঠলেও ঘটনা ঘটার 48 ঘন্টার মধ্যেই পুলিশ তৃণমূল নেতা মোফাজ্জেল মোল্লাকে গ্রেপ্তার করে। পঞ্চায়েত নির্বাচনে রেজ্জাক ও মোফাজ্জেল দুজনেই পরাজিত হন। তবে পরাজিত হলেও রেজ্জাকের উত্থান ছিল একেবারে দ্রুত গতিতে, সেটাই মেনে নিতে পারেনি মোফাজ্জেল। এদিকে মুখ্যমন্ত্রী রেজ্জাকের স্ত্রীকে রাজ্য সরকারের গ্রুপ ডি চাকরি দেওয়ার ঘোষণা করেছেন, যা নিয়ে উঠে গেছে বড় সড় প্রশ্ন। তৃণমূল নেতা খুনে গ্রেপ্তার হেভিওয়েট দাপুটে তৃণমূল নেতা মোফাজ্জেল এবং তাকে চাকরি দেওয়ার ঘোষণা করেছেন, রেজ্জাকের স্ত্রীকে চাকরি দেওয়ার ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠে গেছে, বিরোধীরা প্রশ্ন তুলে দিয়েছেন। কি হতে চলেছে আগামী দিনে, মোফাজ্জেলকে জেরা করে কি কি তথ্য উঠে আসে, কারা করলো খুন, আসল অপরাধী কি মোফাজ্জেলই নাকি এর পিছনে রয়েছে গভীর ষড়যন্ত্র, এর পিছনে জড়িয়ে রয়েছে আরো বড় কোনো মাথা, আইএসএফ কি সত্যি জড়িয়ে আছে যেটা দাবি করেছেন শওকত মোল্লা? ঠিক কি হতে চলেছে আগামী দিনে, তদন্তে কি কি তথ্য উঠে আসে এবং এই মোফাজ্জেলের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি সহ তৃণমূল হাইকমান্ড অস্বস্তি কাটাতে কি পদক্ষেপ নেন, দল থেকে সাসপেন্ড করেন কিনা, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।